একটু আগে আপনাদেরকে একটা পেজের লাইভে আপনাদেরকে দেখিয়েছি, সেখানে কিন্তু আমাদের ভাইরা সেখানে খেজুর প্যাকেজিং করতেছিলেন। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইরা এই জায়গাতে চিরা প্যাকেজিং করছেন। দশ টন এখানে হচ্ছে খেজুর এবং বিশ টনের কাছাকাছি এখানে চিরা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছেলেরা অত্যন্ত যত্নের সাথে প্রত্যেকে কিন্তু চিরা যেটা আছে চিরাটা যেন স্বাস্থ্যকর থাকে, নিজেরা পা ধুয়ে নিয়েছেন, সুন্দর তাদেরকে পোশাক দেওয়া হয়েছে। ইউনিভার্সিটি অফ ইনফরমেশন টেকনোলজিতে তিনি এমএসসি করছেন আমার ভাই, আমাদের নিউ ইয়র্ক প্রবাসী আমাদের শ্রদ্ধেয় ভাই মিন্টু ভাই আমাদের সামনে উপস্থিত আছেন। এখানে অনেক ভাইদেরকে আপনারা দেখতে পাবেন এখানে যে আমাদের ভাইরা কিভাবে কাজ করছেন। ক্লাস এইটে পড়ে সাউথ পয়েন্ট স্কুলের স্টুডেন্ট, সেও কিন্তু ডাকে সাড়া দিয়ে স্কুল পড়ুয়া আমাদের স্বেচ্ছাসেবক কিন্তু সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় আমাদের দর্শক যারা আমাদেরকে দেখছেন, আলহামদুলিল্লাহ আমরা এখন আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে এই বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিপর্যয়কর প্রলয়ঙ্কারী যে বন্যায় আজকে সিলেট, সুনামগঞ্জ সহ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল যে আজকে ভয়াবহ অবস্থার মধ্যে পতিত হয়েছে, আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের আহ্বানের পরে আলহামদুলিল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতা যে করেছেন সেই সহযোগিতা আলহামদুলিল্লাহ পৌঁছায় দেওয়ার জন্য আজকে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত যারা স্বেচ্ছাসেবক আছেন তারা এখন কিন্তু একটু আগে আপনাদেরকে একটা পেজের লাইভে আপনাদেরকে দেখিয়েছি, সেখানে কিন্তু আমাদের ভাইরা সেখানে খেজুর প্যাকেজিং করতেছিলেন। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইরা এই জায়গাতে চিরা প্যাকেজিং করছেন। আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ আস-সুন্নাহ কার্যক্রম, আস-সুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রম শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর নেতৃত্বে এই কার্যক্রমটি পরিচালিত হয়ে থাকে। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান। তো আলহামদুলিল্লাহ যে উদ্যোগ নেওয়া হয়েছে সেখানে আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণের একটা ঔষধের অংশটা আলহামদুলিল্লাহ প্রেরণ করা হয়েছে। এখানে প্রায় সেনাবাহিনীর রিকোয়ারমেন্ট অনুযায়ী ঔষধগুলি সব সেনাবাহিনীর দুর্গম অঞ্চলে পৌঁছায় দেওয়ার জন্য ইতিমধ্যে পৌঁছে দেওয়া হয়েছে। আর এরপরে আগামীকালকে ইনশাআল্লাহ দশ টন এখানে হচ্ছে খেজুর এবং বিশ টনের কাছাকাছি এখানে চিরা, এই চিরাগুলো দুই কেজির কাছাকাছি প্যাকেজ করা হচ্ছে এবং সাথে সাথে আলহামদুলিল্লাহ এই এই প্যাকেজিং এর সাথে সাথে সেইগুলোর সাথে খেজুর এবং বাচ্চাদের জন্য শিশু খাদ্য হিসেবে দুধ সাথে সাথে কিন্তু সেই জায়গাতে পৌঁছানোর জন্য সেনাবাহিনীর হাতে এগুলো তুলে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছেলেরা অত্যন্ত যত্নের সাথে প্রত্যেকে কিন্তু চিরা যেটা আছে চিরাটা যেন স্বাস্থ্যকর থাকে, নিজেরা পা ধুয়ে নিয়েছেন, সুন্দর তাদেরকে পোশাক দেওয়া হয়েছে। এরপরে পায়ের মধ্যে তারা পলি প্যাক করছেন যাতে করে এটার কোনো অংশ চিরার সাথে না লেগে যায়। সাধ্যের মধ্যে এই চিরাগুলো আপনারা যারা এই চিরা দিচ্ছেন, একটু একটা বালতি আমাদেরকে দেখে, এই বালতিটা আসলে কতটুকুর আন্দাজ করে আপনারা দিচ্ছেন?
জি, আসলে প্রত্যেকটার জন্য তো প্যাকেট করা অনেক কঠিন, এই জন্য দুই কেজি করে একটা আন্দাজ করা হচ্ছে। এরপরে দেখেন এই প্যাকেটের মধ্যে ভরাই দেওয়া হচ্ছে। ভরাই দেওয়ার পরে প্যাকেটটা চমৎকার করে একটা প্রক্রিয়া শেখানো হয়েছে, সেভাবে তারা গিট দিচ্ছেন। একটা প্যাকেট গিট দিয়ে দেখান একটু। এই দেখেন এখানে ভাইরা গিট দিচ্ছেন। এনারা আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের সকলেই সম্মানিত স্বেচ্ছাশ্রমিক। এই এক গিট দেওয়ার পরে একটা ডাবা দিচ্ছেন, ডাবা দেওয়ার পরে বেরিয়ে যাওয়ার পরে দ্বিতীয় একটা গিট দেওয়া হচ্ছে। এভাবে তারপরে কিন্তু প্রত্যেকটা বস্তা বন্দি করা হচ্ছে। এই যে আমাদের ভাইরা বস্তাবন্দি করছেন, প্রত্যেকটা বস্তার মধ্যে আলহামদুলিল্লাহ চোদ্দটা করে প্যাকেট দিয়ে বন্দি করা হচ্ছে। আমি আমাদের দুই একজন ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই, এই যে আপনার নাম কি? আপনি কোথা থেকে আসছেন? আপনি কি স্টুডেন্ট? কি মার্শাল কোন কোন জায়গায়? ইউনিভার্সিটি অফ ইনফরমেশন টেকনোলজিতে তিনি এমএসসি করছেন আমার ভাই। তিনি কিন্তু এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের একজন স্বেচ্ছাসেবক। এই ভাইরা কিন্তু এখানে উদ্বুদ্ধ হয়ে এই যে অক্লান্ত পরিশ্রম করছেন, এইটা কিন্তু এরকম না যে কেবল শুরু হয়েছে, এটা চলমান। এটা একটা ইউনিটের কাজ চলছে। আমি আরেকটা ইউনিটের কাজ আপনাদের কাছে দেখাচ্ছি। এই পুরোটা আমাদের সাথে আলহামদুলিল্লাহ এখানে আমাদের নিউ ইয়র্ক প্রবাসী আমাদের শ্রদ্ধেয় ভাই মিন্টু ভাই আমাদের সামনে উপস্থিত আছেন। তিনিও কিন্তু একদম শুরু থেকে আলহামদুলিল্লাহ এই কার্যক্রমের সাথে আছেন। সামনেই তিনি আবার দেশ থেকে আবার তার মাতৃভূমি, তার তার তিনি যেখানে থাকেন নিউ ইয়র্কে চলে যাবেন। তো মিন্টু ভাই, এই কার্যক্রমগুলো তো আপনি দেখছেন আলহামদুলিল্লাহ, আপনার কাছে কি অনুভব করছেন যে এই মানবতার যে বিপদে এখানে আমাদের এগিয়ে আসা কতটুকু জরুরি?
অবশ্যই অনেক জরুরি। আর যেভাবে এই আস-সুন্নাহ ফাউন্ডেশন যেভাবে উদ্যোগ নিছে, তাতে করে মাশাআল্লাহ অনেক ভালো উদ্যোগ। এবং আপনারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই এই বন্যার্তদের মাঝে আপনারাও যার যার পক্ষ থেকে অবশ্যই তাদের যতটুকু যার সামর্থ্য আছে তাই নিয়ে আমরা মনে করবো তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। তো আমরা আরেকটা ইউনিট দেখাবো আপনাদেরকে যে তারা কিভাবে কাজ করছেন। এই আমাদের ভাইয়েরা এখানেও কিন্তু কাজ করছেন। এই দেখেন আপনারা দেখতে পাবেন পুরা এখানে তারা প্যাকেজিং এর কাজ করছেন আলহামদুলিল্লাহ। এবং তারা কিন্তু সবাই স্বেচ্ছা স্বেচ্ছাসেবক আস-সুন্নাহ ফাউন্ডেশনের আলহামদুলিল্লাহ। আপনারা এখানে অনেক ভাইদেরকে আপনারা দেখতে পাবেন এখানে যে আমাদের ভাইয়েরা কিভাবে কাজ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভাই এইখানে দেখেন তারা এই চিরাগুলি সব এখানে জড়ো হচ্ছে, এরপরে চিরাগুলি এভাবে প্যাকেট হচ্ছে, দুই কেজি পরিমাণ মাপ করে প্যাকেট হচ্ছে, এরপরে বাঁধা হচ্ছে, তারপরে বস্তা হচ্ছে। এই দেখেন এখানে যারা সবাই ম্যাক্সিমাম স্টুডেন্ট, ম্যাক্সিমাম কিন্তু ইউনিভার্সিটি পড়া বিভিন্ন জায়গার ছাত্র। এই যে আমাদের মাঝে ছোট্ট খুদে আমাদের কতগুলো এসেছে, এই যে স্কুল পড়ুয়া আমাদের স্বেচ্ছাসেবক কিন্তু সে। তোমার নাম কি? কোথায় পড়ালেখা করো?
হ্যাঁ, কোথায় একটু জোরে? কোন ক্লাসে? ক্লাস এইটে পড়ে, সাউথ পয়েন্ট স্কুলের স্টুডেন্ট। সেও কিন্তু ডাকে সাড়া দিয়ে এই যে মানবতার যে কল্যাণে আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আপনারা সহযোগিতা করছেন, এই সহযোগিতা দিয়ে কিন্তু আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, আগামীকাল আস-সুন্নাহ ফাউন্ডেশন একটি অনন্য ইনশাআল্লাহ ত্রাণ নিয়ে ছুটে যাবে। সেটি হচ্ছে যে আমরা জানি যে আমরা ছোটবেলায় অনেক সময় আমরা ছাতু খেতাম। ছাতুর মধ্যে কিন্তু চাল থাকে, ছাতুর মধ্যে গম থাকে, ছাতুর মধ্যে কি বলে ছোলা থাকে। তো এইগুলো মিলাই কিন্তু এই ছাতুটা যদি ভাঙানো হয় ভেজে, তাহলে অনেক বেশি এটা উপকারী হয় মানুষের জন্য। তো এটার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পরিচিত মুখ, আমাদের কক্সবাজারের ছেলে আমাদের রবিউল, সেও কিন্তু এই আত্মমানবতার যে কঠিন পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু সেই কক্সবাজার থেকে সে কিন্তু চলে আসছে আস-সুন্নাহ ফাউন্ডেশনে। তো রবিউলের কাছে আমরা জিজ্ঞাসা করতে চাই, এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর নেতৃত্বে যে কার্যক্রম, এতে আপনি সম্পৃক্ত হতে পারে, আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে শাইখ আহমদুল্লাহ হামিদ হাফিজাহুল্লাহর সাথে আমি এই কাজে অংশগ্রহণ করতে পেরে আমি মহান মালিকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং এই উদ্যোগটা উদ্যোগটা প্রত্যেকের নেওয়া উচিত আমি মনে করি।
তো সুপ্রিয় দর্শকবৃন্দ যারা আছেন, আপনারা দেখেন আমাদের ভাইয়েরা এখান থেকে একদল ভাই এটা নিয়ে আসতেছেন কাঁধে করে, তারা কাঁধে করে এখান থেকে নিয়ে আসতেছেন। আমাদের তো সেই স্পটে যাওয়া, সেনাবাহিনীর কাছে আমরা এই সামগ্রী কিন্তু তুলে দিব। আমরা সেনাবাহিনীর কাছে এই সামগ্রীগুলা চিরা, এরপরে খেজুর, তার সাথে দুধ, শিশু খাদ্য হিসেবে দুধ, ঔষধ এবং পানি, এইগুলো কিন্তু তাদের কাছে প্রাথমিকভাবে দেওয়া হচ্ছে। এরপরে কিন্তু আগামী কালকে থেকে ইনশাল্লাহ ছাতুর ব্যবস্থা করা হবে। এই প্যাকেটগুলা যেগুলো হয়ে গেছে, এই প্যাকেটগুলো কিন্তু আবার সুন্দর করে প্যাকেজিং করে এখানে আবার রেখে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা প্যাকেট এই যে ভাইয়েরা এখানে মেশিন দিয়ে পুরো প্যাকেটটা সেলাই করে দিচ্ছেন এখানে। এই যে আমাদের পরিচিত মুখ আস-সুন্নাহ ফাউন্ডেশনের নিবেদিত প্রাণ আমাদের এখানে এজাজ আছে, এজাজ কিন্তু এই যে প্যাকেজিংটা করতেছে। এজাজ, আপনার কাছে জানতে চাই যে একটা বস্তার মধ্যে কয়টা দেওয়া হচ্ছে? মানে আঠাশ কেজি করে তাহলে একটা বস্তায় করে যাচ্ছে। আচ্ছা, মাশাআল্লাহ। এখন পর্যন্ত এখন পর্যন্ত প্যাকেজিং এর কত পার্সেন্ট হয়েছে আমাদের যতটুকু? আলহামদুলিল্লাহ ফিফটি পার্সেন্টের মতো হয়েছে। ছেলেরা কাজ করতেছে আলহামদুলিল্লাহ। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নেক কাজগুলা এবং আপনাদের দেওয়া যে আমানত, এই আমানতগুলা যেন আমাদের আর্তমানবতার বিভিন্ন জায়গায় পৌঁছাতে পারি। আর একটা বিষয় বলে রাখি, বন্যার কিন্তু একটা ঢল কেবল শুরু, এরপরে অসুস্থতা, আরো বিভিন্ন জায়গায় প্লাবিত হওয়া, বন্যা পরবর্তী পুনর্বাসন সহ অনেক কাজ কিন্তু আমাদের জন্য বাকি আছে। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সহযোগিতা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন বারাকা দান করেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই প্রচেষ্টাকে কবুল করেন। আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।